কেমনে? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে চাইলেন যে দিন বিজয়ী হয়ে যাচ্ছে, আপনি আল্লাহ পাকের কাছে বেশি বেশি ক্ষমা চান আপনার ওফাতের পূর্বে। আল্লাহ পাক আপনার মাধ্যমে দিনকে বিজয়ী করেছেন এবং আপনি দেখতেছেন ইযা জা নাসরুল্লাহ, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে আসছে, ওয়াল ফাতহ, বিজয়ও চলে আসছে। তাইলে কি হবে? যখন আল্লাহর সাহায্য আসে বিজয় আসে। ওয়ারাআইতান নাস ইয়াদখুলুনা, আপনি দেখবেন যে মানুষ প্রবেশ করতেছে ইসলামের মধ্যে, ফি দীনিল্লাহ আফওয়াজা, দলে দলে। সুবহানাল্লাহ, মানুষ দলে দলে কি করে? বিজয়ীদের পক্ষে অবস্থান নেই, পরাজিতদের পক্ষে কেউ অবস্থান। এই তো সেদিনের কথা, আমাদের হুজুরদেরকে হেফাজতি, মৌলবাদী, রাজাকার, জঙ্গি বলতো কি বলতো না? দাড়ি টুপি দেখলে টিটকারি মারতো কি মারতো না? এখন দেয়নি, দেন না। এখন প্রধান উপদেষ্টা সহ শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, এরপরে আমাদের আমির জামাতকে পাশে রাখে, দেখেন না? এখন আর মৌলবাদী না, জঙ্গিবাদী না, রাজাকার না। মানুষ শক্তের ভক্ত, নরমের জম। একটা ছোট্ট উদাহরণ দিই, এটা জানা খুব জরুরি আমার আজকের আলোচনা বুঝবার জন্য, ইতিহাসের এই কথাগুলো বোঝার জরুরি। মুসলমান, আমরা নিজেদের বিজয় নিজেরা বুঝি না, আমরা নিজেদের বিজয়কে বিজয় মনে করি না। আল্লাহ মাফ করো, খেলার বিজয়, এ চার চক্কার জুয়ারিদের বিজয় আমাকে যত আনন্দিত করে, ইসলামের এত বড় উত্থান, শামের বিজয়, যেখানে রসুল বলেছেন শামে মুজাহিদরা বিজয় হওয়া মানে শাম এবং খোরাসানের বাহিনী আকসার দিকে যাওয়া, আকসার দিকে যাওয়া মানে ইসরায়েলের হাত থেকে, ইহুদিবাদীদের হাত থেকে আকসাকে মুক্ত করা এবং ইমাম মাহদি আলাইহিস সালামের পথ সুগম হয়ে যাওয়া। শামের বিজয় মানে মুসলিম উম্মার বিজয়, এমন বিজয় সারা পৃথিবীতে আসসিনু লানা ওয়াল আরবু লানা ওয়াল হিন্দু লানা ওয়াল কুল্লু লানা, গোটা পৃথিবীতে ইসলামের শাসনের, কোরআনের শাসনের পথ উন্মুক্ত হয়ে যাওয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, পুরো পৃথিবীর উন্মুক্ত হয়ে যাচ্ছে। বুদ্ধিজীবী যারা, যারা ইসলামের ব্যাপারে, ভূরাজনীতির ব্যাপারে জানে, তাদের বক্তব্য হলো যারা ইসরায়েলকে ফিলিস্তিন থেকে বিতাড়িত করতে চায়, আবারও কথা বুঝবেন মুসলমান, ফিলিস্তিনে যখন ছোট ছোট বাচ্চারা মার খায় অন্তরে মায়া লাগে না? ইন্নামাল মুমিনুনা ইখওয়া, যদি না লাগে তাহলে বুঝবেন ইমানের মধ্যে নিফাক ঢুকে গেছে। আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই। তাইলে অন্য এক ভাই মুমিন যদি বিপদে পড়ে আমার অন্তরে কষ্ট লাগবে কি লাগবে না? যেখানে আল্লাহ পাক নিজে বলেছেন যে মুমিন মুমিনের ভাই, এক মুমিনের কষ্টে রসুল বলেছেন আল মুমিন কাজাসাদুন ওয়াহিদ, এক মুমিন আর এক মুমিনের দেহের মতো, এক দেহের নেই। পুরা উম্মত কিসের নেই? তো দেহের এক হাত কাটতে গেলে আপনি দেখবেন আপনার বাম হাত কাটছে, কোথায় বাম হাত কাটছে, অথবা কোথায় ডাইন হাত কাটছে, এক হাত কাটছে, আপনি ডাইন হাতে এক জায়গায় কাটছে, খাইতে নিবেন, জ্বললে জুল লাগলে জ্বলে, জ্বললে দেখবেন এমন করে মানুষ করে কি করে না? ব্যথা কি বাম হাতে লাগছে? হ্যাঁ, ডান হাতে। খাচ্ছে কোন হাতে? বাম হাত নড়ায় কিনা? কেন জাল লাগছে এখানে ব্যথার মধ্যে, বাম হাত নড়ে কি নড়ে না? সেম ভাবে মুমিন এক জায়গায় মার খাইলে, নির্যাতিত হলে মুমিনের অন্তরে কষ্ট লাগবে। মুমিন ইমানদাররা, মুসলমানরা কোনো জায়গায় বিজয়ী হলে ইমানদাররা খুশি হবে। গতকালকে যে কি আনন্দ করছি, মোটর সাইকেল নিয়ে এলাকার পোলাবান সব ব্রে নিয়ে শোডাউন দিছি, কালেমার পতাকা বানাইছি, মিছিল দিছি, সুবহানাল্লাহ। এটা আমাদের বিজয়। পৃথিবীকে জানিয়ে দেওয়ার সময় এসেছে, হিন্দুত্ববাদী ভারত, ইসরায়েল সহ আমেরিকা সহ গোটা পৃথিবীর মুসলিমদের শত্রুদেরকে জানা দেওয়ার সময় এসেছে। এই শতাব্দী ইসলামের বিজয়ের শতাব্দী। এই শতাব্দীতে গানি পালিয়েছে, হাসিনা পালিয়েছে, bashar al assad পালিয়েছে, মোদিও পালাবে, নেতানিয়াহু পালাবে ইনশাআল্লাহ।
তাকবীর, নারে তাকবীর। তোমার নবী আমার নবী, আল কোরআনের আলো, সংসদে জালো, নারে তাকবীর।
ও মুসলমান ইমানদার, বিশেষ করে যুবকদেরকে বলি, সবাইকে বলি, আমরা এমন এক জেনারেশনে আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন, পৃথিবীর ঐতিহাসিক অনেকগুলো ঘটনার সাক্ষী আমরা হয়ে গেছি। সুবহানাল্লাহ। আমেরিকাকে দুই হাজার একুশ সালে বাপ ডাকায়া নাকে খত দিয়ে আফগানিস্তান থেকে বিদায় করছে তালেবান মুজাহিদরা। এই ঘটনার সাক্ষী আমরা। কি বলেন? চুয়ান্ন বছর পরে শামে, সিরিয়ায়, আপনারা তো অনেকে ইতিহাস পড়েন না, আল্লাহ মাফ করুক, মনে কিছু নিয়েন না, ইতিহাস না জানলেই এই সমস্যাটা হয়। শাম বিজয়ী হওয়া মানে মুসলিম উম্মার নতুন জাগরণের সূচনা হওয়া। সুবহানাল্লাহ বলেন। আর রসুলের হাদিসের মধ্যে শামের কথা যতবার বলা হয়েছে, দয়া করে ইতিহাস পড়বেন, শামের কলিজা হলো, শামের মূল জায়গাটা হলো সিরিয়া। শামের মূল জায়গাটা কোথায়? সিরিয়া। এবং ঐতিহাসিকগণ, ভূরাজনৈতিক এবং আন্তর্জাতিক রাজনীতি বুঝেন যারা, তারা বলেছেন ইসরায়েলকে বিতাড়িত করতে হলে আশপাশের অঞ্চলগুলো মুসলমানদের দখলে নিতে হবে। সিরিয়া, জর্ডান, লেবানন এগুলো মুসলমানদের দখলে আসতে হবে। বলবেন হুজুর এগুলো তো মুসলমানই, bashar al assad কি মুসলমান?
এই সমস্ত শাসকগুলো মুসলমান, যেগুলো ইসরায়েলের পক্ষ নয় এগুলো মুসলমান, যেগুলো আমেরিকার পক্ষ নয় এগুলো মুসলমান। হ্যাঁ, এখন আমাদের বিজয়টাকে, আমাদের বিজয়, ইসলামের বিজয়, মুজাহিদদের বিজয়, এইটা মানতে তারা রাজি না। এটা শুধু আজকে শুরু হয় নাই। আফগানিস্তানে যখন সোভিয়েত ইউনিয়ন, মোটামুটি যারা রাজনীতি বুঝেন, রাশিয়া এক সময় যাদের নাম ছিল সোভিয়েত ইউনিয়ন, কি ছিল? বর্তমানে যেই রাষ্ট্রের সাথে রাশিয়ার যুদ্ধ লাগছে ইউক্রেন, নাম কি? ইউক্রেনও সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। শুধু ইউক্রেন না, এই অঞ্চলের সার্বিয়া, এরপরে আরো বিস্তৃত অঞ্চল নিয়ে সোভিয়েত ইউনিয়নের বড় একটা বড় একটা ইউনিয়ন ছিল। সোভিয়েতের সূর্য অস্ত যাইত না, এমন কথাও ছাওয়ার ছিল, এমন কথাও জানা যেত। সেই সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে তালেবানের সাথে যুদ্ধ করতে এসে ভেঙ্গে খান খান হয়ে গেছে। রাশিয়াও পালাইছে, রাশিয়া পালাইতে বাধ্য হয়েছে আফগান তালেবানের সামনে। এখন তালেবানরা যখন রাশিয়ার সোভিয়েত ইউনিয়নকে হারায় দিছে, ওমা, বিশ্বের দালাল মিডিয়াগুলো মুজাহিদদেরকে তো ক্রেডিট দেওয়া যাবে না, কি করা? এখন তারা বয়ান লিখতেছে, তালেবানরা কি জিততে পারতো নাকি আমেরিকার পরোক্ষ এবং প্রত্যক্ষ মদদে, আমেরিকার সহযোগিতায় আফগানিস্তানে আমেরিকার একক আধিপত্য বিস্তারের জন্যই তালেবানদেরকে আমেরিকা জিতাইছে। বুঝছেন সবক? বয়ানটা বুঝছেন নি? মজার বয়ান। কেন তালেবানরে তো ক্রেডিট দেওয়া যাবে না, তাইলে যদি পরে অন্যান্য মুসলিম কান্ট্রিতেও তালেবানের মতো উত্থান হয়, মুসলিমরা যদি কোরআনের শাসনের জন্য অস্ত্র হাতে নিতে শিখে, কি মজার বিষয় এটা। আমি জানি না যুবকদের মনে এটা কখনো উদয় হয় কিনা, আসলে আমরা তো অচেতন জাতি, এই জন্য আমাদের মনে উদয় হবে না। আমেরিকা বলেন, ব্রিটেন বলেন, বিশ্বের অনেক রাষ্ট্রে অস্ত্র বৈধ, তাদের দেশে যে কেউ অস্ত্র চালাইতে পারে। এমনকি আফগানে, ইরাকে আমাদেরকে বোম্বিং করতে করতে মুসলমানদের ভূমিগুলোর পাউডার বানায় ফেলছে। কি বানাইছে? পাউডার। তারা আমাদেরকে বোমা মাইরা অস্ত্র দিয়া পাউডার বানায় দেয়, আর আমরা অস্ত্র নিলেই কয় জঙ্গি। মুসলিমরা অস্ত্র নিলেই কি? মৌলবাদী। কুওয়া অর্জন করো। আমির রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, তোমরা নিক্ষেপ শিখো, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ শিখো। আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, তোমাদের শত্রু এবং আল্লাহর শত্রুর অন্তরে ভয় তৈরি করো। সুবহানাল্লাহ। এখন আমরা ভয় কি তৈরি করবো? ভারতের ভয় আমরা মধ্যে ঢুকে গেছে। হাইরে, আমরা যখন বয়ান করি তখন কিছু আতেল বুদ্ধিজীবী, এটা গান্ডু মূর্খ কি কমু আল্লাহ জানে, এই আতেলগুলো বলবে হুজুররা ভূরাজনীতি বুঝে, হুজুররা খালি ওয়াজ মাহফিল পাইলেই মনে করে যে একবারে বিজয়ী হয়ে গেছে, তারা ধর্মীয় একটু জ্ঞান আছে এটা দিয়ে চিল্লায়। হ্যাঁ, খুব ভূরাজনীতি বুঝে। ও ভূরাজনীতিবিদ আতেল বুদ্ধিজীবী, আফগানিস্তানের তালেবানদের সৈন্য সংখ্যা আমেরিকা রাশিয়ার চাইতে বেশি ছিল? হ্যাঁ, বেশি ছিল।
আপনারা কি বুঝেন না নাকি? বেশি ছিল? ট্যাঙ্ক বেশি ছিল, বিমান বেশি ছিল, কামান বেশি ছিল, রকেট বেশি ছিল, ড্রোন বেশি ছিল, কিছুই তো বেশি ছিল না। তো তালেবান জিতলো কেমনে? আমারে বুঝাও, তালেবান কিভাবে জিতলো আমাকে বলো। আজকের সিরিয়ার bashar al assad, ইরান কিংবা রাশিয়া, এদের চাইতে কি এই যে এসটিএস যারা বিজয়ী হলো সিরিয়ায় মুজাহিদ বাহিনী, এদের কি সৈন্য, অস্ত্র, কামান, বিমান বেশি ছিল? সুবহানাল্লাহ, বেশি ছিল। তাইলে এই আতেল বুদ্ধিজীবীদের কথা সত্য না আমার রবের কথা সত্য? কথা কন না, কার কথা সত্য? কাম মিন ফিআতিন কালিলা গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ। আল্লাহ বলেছেন অল্প ছোট্ট দলও যদি আল্লাহর উপর ভরসা রাখে, বড় বড় দলের বিরুদ্ধে আল্লাহ পাক বিজয় দান করেন। আল্লাহর কথা সত্য নাকি এই আতেল বুদ্ধিজীবী গান্ডুদের কথা সত্য? কথা কন না, কাদের ওয়াদা সত্য, কার কথা সত্য? এইবার আসেন, আফগানিস্তানে যখন সোভিয়েত রাশিয়া পালাইলো, আগে তো এই ইতিহাসটা একটু বুঝবার চেষ্টা করবেন, আজকে একটু ঐতিহাসিক ওয়াজ হবে। শামের বিজয়ের পরে একটু ঐতিহাসিক ওয়াজ করতেছি। মুমিনের অন্তরে ইতিহাস জানা দরকার। আমাদের নিজেদের বিজয়ী জাতির ইতিহাস নিজেরা না জানলে এই লিঙ্কনের, কি বলে লেনিনের, কার্ল মার্কসের, এর তার ইতিহাস পড়বে, এর তার ইতিহাস জানবে যুবক। যুবক উদাহরণ দেওয়ার সময় আব্রাহাম লিঙ্কনের কথা বলবে, যুবক উদাহরণ দেওয়ার সময় লেনিনের কথা বলবে, কার্ল মার্কসের কথা বলবে, যুবক উদাহরণ দেওয়ার সময় নিউটনের কথা বলবে। অথচ আমাদের আকাবিরদের, আমাদের সালাফদের, সাহাবায়ে কেরামের, তাবেঈদের, আমাদের মর্দে মুজাহিদদের ইতিহাস সে জানেই না। সে কি করে না? জানেই না। ইতিহাস আমাদেরকে জানতে হবে, পড়তে হবে। আফগানে রাশিয়া যখন গু হারা হারছে, জাত ছাড়া হারছে, এখন তো বিশ্ব মিডিয়া চোখ কপালে উঠে গেছে গা। হাই হাই, এটা কেমনে সম্ভব? এটাও সত্যি, রাশিয়ার হারায় দিছে এই তালেবানের পুচকে দল ছাত্রদের, এদের কাছে কোনো ড্রোন নাই, কামান নাই, বিমান নাই, এরা কিভাবে পারলো? এই এই আপনারা কি শুরু করছেন? আপনারা একটু চুপ থাকেন না ভাই, ছেড়ে দিব কিন্তু। এখন তো এদের মাথায় উঠে গেছে চোখ, কেমনে সম্ভব? এখন এই ক্রেডিট তো তালেবানকে দেওয়া যাবে? আমার কথা বুঝতেছেন? এই কথা, এই ক্রেডিট ক্রেডিট তালেবানকে দেওয়া যাবে না। এখন কি করতে হবে? এখন একটা বয়ান তৈরি করছে বিশ্ব media, C N N, Al Jazeera, Al Jazeera, Washington Post, আরো যত দাজ্জালি মিডিয়া, এগুলো সব মিলায়া একটা বয়ান তৈরি করছে। কি সেই বয়ান? আমেরিকা এবং ব্রিটেনের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে পশ্চিমাদের এই অঞ্চলে আধিপত্য বিস্তার করার জন্য তালেবানকে দিয়া রাশিয়াকে আমেরিকা হারাই দিছে। কি সুন্দর না বয়ানটা? এখন মানুষও কি করবে? মানুষও বিশ্বাস করা শুরু করছে, তালেবানের ছোট্ট বাহিনী কি রাশিয়াকে হারাইতে পারতো? মনে হয় সত্য, মনে হয় সত্য। এবার আসেন আরেকটু পরে, ইতিহাস না বুঝলে আজকের শামের বিজয়, সিরিয়ার বিজয় বুঝবেন না। ইতিহাস না বুঝলে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের বিজয় আপনি বুঝবেন না।
এই গান্ডুরা এখন বলবে যে আহা কি সাজানো গুছানো দেশটাকে এই সমন্বয়করা ধ্বংস করে দিল। বলে কি বলে না? বলে কি বলে না? সাজানো গুছানো দেশটাকে কারা শেষ করে দিল? সমন্বয়করা শেষ করে দিল। আরো এই গান্ডুরা আরো দেখবেন এই এরা কি পরিমাণে যে গুজব ছড়ায়। এরা এখন বলা শুরু করছে যে ওই যে পানি পানি বলে যে ছেলেটা জীবন দিয়েছিল মুগ্ধ, মীর মুগ্ধ, এরা অলরেডি এই গুজব লীগ, কি লীগ, কি লীগ, এ কথা কয় না, কি লীগ, এই গুজব লীগ অলরেডি গুজব ছড়াইতেছে। কয় স্নিগ্ধই মুগ্ধ, মুগ্ধই স্নিগ্ধ, মুগ্ধ নামে কেউ নাই। আপনি কল্পনা করতে পারেন তিনটা মাস হইতে পারে নাই ছেলেটা মারা গিয়েছে। আপন দুইটা ভাই, যমজ ভাই, একটা আরেকটার চেহারায় কিছু মিল আছে বইলা এখনই এই গুজব লীগ ছড়াইয়া দিচ্ছে মুগ্ধ বলতে কেউ নাই, মুগ্ধ মারা যায় নাই। চিন্তা করতে পারেন তাইলে উনিশশো একাত্তরে এরা কি পরিমাণ এদের বাপ দাদার এই গুজব কি পরিমাণ আমাদেরকে খাওয়াইছে, এই ইতিহাসের নামে কি পরিমাণ গুজব এরা রটাইছে। আপনি একটু এই উদাহরণটা থেকে বুঝেন। মীর মুগ্ধ মারা গেছে পানি পানি করতে করতে গুলি করে মারা হয়েছে, এই ঘটনা কে না জানে? দুইটা ভাইয়ের চেহারা মিল আছে বলে এরা অলরেডি কি গুজব ছড়াইতেছে, মুগ্ধই স্নিগ্ধ, স্নিগ্ধই মুগ্ধ। একটা ভিডিও দিছে স্নিগ্ধ কোন ইউরোপের কোন রাষ্ট্রে গেছে, কই দেখেন মীর মুগ্ধ ঘুরতেছে ইউরোপে। কল্পনা করতে পারেন গুজব কি পরিমাণ এরা ছড়াইতে পারে। এই গুজব লীগ এখনই যদি এই পরিমাণে প্রোপাগান্ডার গুজব ছড়াইতে পারে, তাহলে একাত্তরের মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে এদের বাপ দাদাদের কথা বইলা কি পরিমাণ গুজব ছড়াইছে কল্পনা করা যায়? প্রিয় হাজরিন, এবার বলি আমাদের ইসলামের ইতিহাসের যে প্রোপাগান্ডা গুজব, এগুলো আমাদেরকে বুঝতে হবে। আমি জানি এই আলোচনা অনেকের তেমন একটা ভালো লাগতেছে না, কিন্তু কিছু করার নাই। ইতিহাস, ঐতিহাসিক আলোচনা কিছু দরকার শামের বিজয়টা বোঝানোর জন্য। আল্লাহ পাক যে বলছেন বিজয় আসবে, এবং বিজয় আসলে ওয়ারাইতান নাস, আপনারা দেখবেন মানুষ ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে দিনে প্রবেশ করবে। এই যে দলে দলে কখন প্রবেশ করবে এবং বিজয় কোনটা, এই ব্যাট বলের ক্রিকেটের বিজয় নাকি আসল বিজয় হলো যেই বিজয় ইসলামের, যে বিজয় কোরআনের, সেই বিজয়টা আসল। এটা আমাদেরকে আজকে বুঝতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ?